আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ তথ্য ও মানবাধিকার ফাউন্ডেশনের নতুন করে দুটি কমিটি গঠন করা হয়েছে। গত পনেরোই মার্চ দু হাজার পঁচিশ Dhamrai Savar আশুলিয়া সমন্বয় কমিটি এবং ধামরাইয়ের যাদবপুর ইউনিয়ন কমিটি গঠন করে পরিচিতি সভা ও কার্ড বিতরণী অনুষ্ঠানে সংস্থার কেন্দ্রীয় পরিচালক, সাংবাদিক ও ফিল্ম মেকার Prince Dishary এবং কেন্দ্রীয় সহকারী পরিচালক, সাংবাদিক ও মোটিভেশনাল স্পিকার মোহাম্মদ সর্জন সকল সদস্যদের মাঝে কার্ড বিতরণ করে তাদের দায়িত্ব বুঝিয়ে দেন। ধামরাইয়ের যাদবপুর ইউনিয়ন কাউন্সিলের কনভেনশন হলে হাবিবুর রহমান বাদশার সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা এস এম মঞ্জুরুল হাসান মঞ্জু। প্রধান সমন্বয়ক হিসেবে সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন সমন্বয় কমিটির প্রেসিডেন্ট উজ্জ্বল খান, উদ্বোধক মোহাম্মদ এনামুল হক, প্রিয় অতিথি আকলিমা আক্তার, বিশেষ অতিথি মোহাম্মদ আতাউর রহমান আতা এবং মোহাম্মদ নাসিম খান, পৃষ্ঠপোষক মোহাম্মদ আব্দুর রহমান মন্টু, সম্মানিত অতিথি সমন্বয় কমিটির সেক্রেটারি তুষার মিয়া, সাংবাদিক জাহিদ হাসান, ক্রাইম রিপোর্টার ও সাংবাদিক আশরাফুল আলম, ফরহাদ হোসেন, মনির মিয়া, আলী ইব্রাহিম ও আবু মিয়া প্রমুখ। পনেরো সদস্যের যাদবপুর ইউনিয়ন কমিটির সভাপতি হয়েছেন এস এম আলমগীর কাউসার নীরব এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আপন মিয়া, সাংগঠনিক সম্পাদক সিদ্দিকুর রহমান। এছাড়াও Dhamrai Savar আশুলিয়ার বাইশ সদস্যের সমন্বয় কমিটির সভাপতি হয়েছেন মোহাম্মদ উজ্জ্বল খান এবং সাধারণ সম্পাদক তুষার মিয়া।
আমাদের স্লোগান হচ্ছে শোষিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো, নিবেদিত প্রাণ হয়ে অর্থনৈতিক, রাজনৈতিক কোনো রকম কোনোভাবেই লাভবান হওয়ার জন্য নয়। স্বেচ্ছাসেবী মানুষ যারা, তারা মানবাধিকার সংগঠনে আসবে, আর যারা অন্য কোনো উদ্দেশ্যে আসবে তারা মানবাধিকার সংগঠনে না আসুক। আর এই সংগঠনের যদি কেউ কোনো জায়গায় ক্রাইম করে বা কোনোভাবে যদি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যদি সে অপদস্থ হয় বা অ্যারেস্ট হয়, এটা আমাদের সংস্থা দায়ভার নেবে না। সত্যের পক্ষে আছে আমাদের সংস্থা। এই অঞ্চলে যার মাধ্যমে মানবাধিকার সংস্থা অর্থাৎ আমাদের এই সংস্থার বিস্তার লাভ করছে, প্রধান সমন্বয়ক উজ্জ্বল খান, Dhamrai Savar আশুলিয়া জোনাল কমিটির সম্মানিত প্রেসিডেন্ট, তিনি হচ্ছে এতদয় অঞ্চলের প্রধান সমন্বয়ক হিসেবে তিনি কাজ করবেন এবং কাজ করে যাচ্ছে, তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তার ভূমিকা আমরা অস্বীকার করব না, তার যে কাজ সেটা আমরা কৃতজ্ঞতা ভরে স্বীকার করছি আপনাদের সামনে।
আমি ডান হস্ত প্রসারিত করিয়া ওয়াদা করিতেছি যে তথ্য মানবাধিকার সংস্থার সকল প্রকার নিয়ম শৃঙ্খলা মানিয়া চলিব।
এবং আত্মমানবতার সেবায় সর্বদাই নিয়োজিত থাকিব। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন মাতা পিতা, গুরু, শিক্ষক এবং মুরব্বীদের প্রতি অনুগত প্রকাশ করতে পারি। রাষ্ট্রের সকল প্রকার নিয়ম শৃঙ্খলা, আইন বিধি মানিয়া চলতে পারি। আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ তথ্য মানবাধিকার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে যাদবপুর ইউনিয়নের কর্মীবৃন্দ, আপনারা অনেক সময় ধরে এখানে বসে আছেন, আপনারা বিভিন্ন জনের বক্তব্য শুনেছেন, আমরাও আপনাদের মাঝে কিছু বলেছি। আসলে মানবাধিকার ফাউন্ডেশন অর্থাৎ মানুষের কল্যাণে নিয়োজিত। আজকে আপনাদের এখানে যে কমিটিটা দেওয়া হলো, আপনারা সবসময় মনে রাখবেন যে এই দেশে হীন দরিদ্র যারা কাজ পায় না, যাদের উপর মানুষের পেশি শক্তি, আপনারা সর্বসময় তাদের পিছনে দাঁড়াবেন। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদের এই ফাউন্ডেশনকে সর্বাধিক সাহায্য এবং সহযোগিতা করব। এবং আজকে এই যাদবপুর ইউনিয়ন মানবাধিকার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।